অনেক সময় সহ অধিনায়ককে ওই পদটা দেওয়া হয় না, শেষ পর্যন্ত তারা নিজেরা স্বেচ্ছায় অধিনায়কের পদ থেকে অবসর নিয়েছে। সহ অধিনায়ক হার্দিক পান্ডিয়া ছাড়াও এবারে টি-20 বিশ্বকাপের আগেই রোহিত শর্মা ঘোষণা দিয়েছিল যে টি-20 বিশ্বকাপের পরেই সে অবসর নেবে। শুধু রোহিত শর্মা না, সাথে সাথে বিরাট কোহলিও এটি জানিয়ে দিয়েছিল যে টি-20 বিশ্বকাপের পরেই সেও অবসর নেবে। তো হয়েছে তাই, টি-20 বিশ্বকাপের পরেই কিন্তু বিরাট কোহলি, রোহিত শর্মা জাতীয় দল থেকে অবসর নিয়েছে। তবে তারা শুধু টি-20 থেকে অবসর নিয়েছে, ওয়ানডে এবং টেস্ট ক্রিকেট এখনো আরো কয়েক বছর তারা চালিয়ে নেবেন। কিন্তু টি-20 থেকে অবসর নেওয়ার পরেই এখানে কিন্তু একটি প্রশ্ন আসতেছিল, কারণ পদটা তো আর খালি থাকবে না। রোহিত শর্মা যেহেতু অধিনায়ক একজন, তার রিপ্লেসে তো আরেকজন অধিনায়ক লাগবে, এক্ষেত্রে কাকে অধিনায়ক করা যায় এটি নিয়ে কিন্তু আলোচনা চলতেছিল। তাছাড়া দলের যে কোচ রাহুল দ্রাবিড়, সেও কিন্তু একই ঘোষণা দিয়েছিল যে সে এই টি-20 বিশ্বকাপের পরেই জাতীয় দল থেকে পদত্যাগ করবে। আর কোচ তাই করেছেন, রাহুল দ্রাবিড় টি-20 বিশ্বকাপের পরেই জাতীয় দল থেকে পদত্যাগ করেছেন, মানে কোচের পদ থেকে পদত্যাগ করেছেন। এখন নতুন কোচ হিসাবে কিন্তু গৌতম গম্ভীরকে নিয়োগ দেওয়া হয়েছে, ভারতীয় ক্রিকেট বোর্ড তাকে নিয়োগ দিয়েছে, এটি আপনারা জানেন। অনেক দিক থেকে অনেক আলোচনা পর্যালোচনা চলতেছিল যে কাকে কোচ হিসাবে নিয়োগ দেওয়া যায়, কিন্তু সর্বশেষ গৌতম গম্ভীরকেই তারা কোচ হিসাবে নিয়োগ দিয়েছে। টি-20 বিশ্বকাপ চলাকালীন সময়ে যে অধিনায়ক ছিল রোহিত শর্মা এবং সহ অধিনায়ক ছিল হার্দিক পান্ডিয়া। তো সাধারণত যে জিনিসটা দেখা যায় যে অধিনায়ক অবসর নিলে সহ অধিনায়ককেই অধিনায়ক করা হয়। আমরা বিভিন্ন দেশের বিভিন্ন ঘটনার দিকে তাকালে এই জিনিসটা কিন্তু প্রায় দেখা যায় যে সহ অধিনায়ককে অধিনায়ক করা হয়েছে। তবে সব ক্ষেত্রেই যে ঘটনা ঘটে কিংবা সব দেশের ক্রিকেট বোর্ড যে কাজটি করে তা কিন্তু নয়। অনেক সময় সহ অধিনায়ককে ওই পদটা দেওয়া হয় না, অধিনায়কের পদ বিভিন্ন কারণে দেওয়া হয় না, তারা যদি অন্য কাউকে যোগ্য মনে করে তাকেই দেয়। অনেক সময় দেখা যায় অধিনায়কের চাপে একজন ভালো খেলোয়াড় যখন ভালো ফর্মে থাকে, সে কিন্তু দেখা যায় অনেক সময় ভালো পারফরমেন্স দেখাতে পারে না। যেমনটি অতীতের দিকে যদি আপনারা তাকান, দেখা যায় সচিন টেন্ডুলকার এবং সৌরভ গাঙ্গুলিকে যখন অধিনায়কত্বের দায়িত্ব দিয়েছিল ভারতীয় ক্রিকেট বোর্ড, তারা কিন্তু সেই অধিনায়কত্বের চাপে ভালো কিন্তু পারফরমেন্স করতে পারেনি। শেষ পর্যন্ত তারা নিজেরা স্বেচ্ছায় অধিনায়কের পদ থেকে অবসর নিয়েছে। বিশেষ করে আপনারা সচিন টেন্ডুলকারের কথা তো জানেনই, সে কিন্তু অনেক ফর্মে ছিল। ওয়ানডে এবং টেস্ট মিলিয়ে ভারতের সর্বোচ্চ রান সংগ্রহ হলো এই সচিন টেন্ডুলকার। এই সচিন টেন্ডুলকারকে যখন অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া হলো, সে দেখা গেল যে তার যে ব্যাটিং পারফরমেন্স কিন্তু অনেক খারাপ করতেছিল এবং অধিনায়ক হিসেবে জাতীয় দলকেও তেমন জয় এনে দিতে পারতেছিল না। তখন কিন্তু সে স্বেচ্ছায় অধিনায়ক থেকে অবসর নেয়। সেজন্য অধিনায়কের কিন্তু বাড়তি একটা চাপ আছে। এই বাড়তি চাপের মধ্যে পড়ে অনেক ব্যাটসম্যান, অনেক বোলার কিংবা অনেক অলরাউন্ডার স্বাভাবিক খেলাটা খেলতে পারে না।
এমনকি বিরাট কোহলিকে যখন অধিনায়ক দেওয়া হয়েছিল তখন কিন্তু একই অবস্থা ঘটেছিল, সে কিন্তু তার যে স্বাভাবিক পারফরমেন্স এটি কিন্তু সে দেখাতে পারতেছিল না এবং অধিনায়ক হিসাবে জাতীয় দলের জন্য তেমন সফলতা এনে দিতে পারতেছিল না, সে কিন্তু স্বেচ্ছায় অবসর নেয়। এখন সংবাদ মাধ্যম থেকে যে তথ্যগুলো পাওয়া যাচ্ছে, সহ অধিনায়ক হার্দিক পান্ডিয়া ছাড়াও সূর্যকুমার যাদব, অক্ষর প্যাটেল এবং jasprit bumrah, তাদের কিন্তু অনেক অভিজ্ঞতা রয়েছে, অধিনায়কত্ব করারও বেশ কিছু অভিজ্ঞতা তাদের রয়েছে। এখন তাদের মধ্য থেকে যে কোনো একজনকে ভারতীয় ক্রিকেট বোর্ড অধিনায়ক নির্বাচন করবেন, মানে সূর্যকুমার যাদব, অক্ষর প্যাটেল এবং jasprit bumrah, তাদের মধ্য থেকেই যে কোনো একজনকে অধিনায়ক হিসাবে নির্বাচন করতে যাচ্ছে। তবে যার দিকে বেশি ইঙ্গিত দেওয়া হচ্ছে কিংবা যার কথাটি বেশি শোনা যাচ্ছে সেটি হচ্ছে সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদবকেই অধিনায়ক হিসাবে, মানে টি-20 অধিনায়ক হিসাবে নির্বাচন করার কথাটাই কিংবা সেই দিকই থেকে বেশি ইঙ্গিতটা পাওয়া যাচ্ছে। যাই হোক, এটাও আর কয়েকদিনের মধ্যে সময় হলে এটি বোঝা যাবে।